বাবা মায়ের পরে আল্লাহ তাআলা শিক্ষকের অবস্থান রেখেছেন, কারণ বাবা মা পৃথিবীতে সন্তানকে আনে আর সেই সন্তানকে জ্ঞানী বানানোর দায়িত্ব শিক্ষকের থাকে। একটা ছাত্র বলেন বা সন্তান বলেন আমাদের, তারা কিন্তু প্রকৃত শিক্ষাটা স্কুল থেকে বা শিক্ষকদের কাছ থেকেই পায়। আজকে সেই শিক্ষকদের নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে যে সমস্ত ভিডিও সামনে আসে সেটা খুবই দুঃখজনক। একজন মা হিসাবে বা এক সময়ের ছাত্রী হিসাবে এটার প্রতিবাদই জানাই বলতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন যাবৎ যখন আমাদের এই নতুন সরকার গঠন করলো, সরকার বলতে অন্তর্বর্তীকালীন সরকার, তখন থেকেই দেখতেছি যে শিক্ষক লাঞ্ছিত হওয়ার ঘটনা। আমার কথা হচ্ছে, বাবা মা যদি কোনো অপরাধ করে, সেটার অপরাধ করেছে সেটাও সন্তান বিচার করতে পারবে না। কোনো শিক্ষক যদি কোনো অন্যায় করে, ভুল করে, তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। সেটার জন্য তোমার মা বাবা আছে, সেটার সেটার জন্য প্রশাসন আছে, তুমি কেন? একটা স্টুডেন্ট, একটা ছাত্র, মানে আমরা যখন সোশ্যাল প্ল্যাটফর্মে এগুলো দেখি গা কাটা দিচ্ছে। আসলে আমরা ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? একটা শিক্ষক কিন্তু বেশি কিছু চায় না। আমি দেখি যে তারা কিন্তু খুব সাদাসিধে তাদের লাইফস্টাইলটা, তারা খুব শান্তিতে থাকে, তাতে টাকা পয়সা অনেক বেশি না হতে পারে, বাট তারা কিন্তু সম্মানটাই চায়। দেখবেন যে ছাত্র একটা শিক্ষককে বেশি সম্মান করে, ভক্তি করে, ওই ছাত্রর জন্য ওই শিক্ষকটা যে কি করে। একটা জিনিস কি জানেন, সন্তানরা কোথা থেকে মানে শিক্ষকদের সম্মান করবে, সেটা ফ্যামিলিগত দিক থেকেও আসতে হবে। আমি অনেককেই দেখেছি যে শিক্ষকদের বাবা মা মানে সম্মান করে না, কিছু হলেই বাচ্চাদের সামনে শিক্ষকদের অনেক বাজে বাজে কথা বলে, সামনে বলে, পিছনে বলে। কখনোই করবেন না। আপনার সন্তান যেখান থেকে শিক্ষা দা পাচ্ছে সেটা কিন্তু শিক্ষক। অবশ্যই আমাদের সবার এই জায়গাটা থেকে প্রতিবাদ করা উচিত। অনেক সময় কী হয় জানেন, সঙ্গদোষও নষ্ট হয়। আজকে আমি আজকে এত বড় বড় কথা বলতেছি, আল্লাহ না খাস করুক কখনো যদি আমার সন্তান কোনো শিক্ষকের সাথে এরকম একটা বেয়াদবি করে, একটা মা হিসাবে তখন জানেন দুনিয়াতে থাকা না থাকা সমান হয়ে দাঁড়াবে। পারিবারিক শিক্ষার কথা কেন বারবার জোর দিচ্ছে জানেন? কারণ মা বাবা যদি একজন শিক্ষককে সম্মান করে, সেটা যদি একটা বাচ্চা সেটা দেখে বড় হয়, তার ভিতরে কিন্তু সেটা ঢুকে যাবে। সেটা আমার মাকে দেখেছি, যতটুকু সম্ভব আমার ছোটোবেলা যে সমস্ত শিক্ষকরা ছিল, চেয়েছিলাম মানে তাদের সাথে খুব ভালো একটা সম্মানজনক একটা সম্পর্ক ছিল। আজও আমার বাচ্চার যে সমস্ত টিচাররা আছে, যদি কোনো টিচার ভালো না লাগে তাকে আমি সসম্মানে না বলে দিই, কখনো সামনে পিছনেও তার নামে অনেক বাজে মন্তব্য করি না। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আর বিশেষ করে এই ব্যাপারগুলো নিয়ে সবারই সচেতন হতে হবে, কারণ আজ অন্যের বাচ্চা করছে, আমরা অনেকে বলি ঠিক আছে, আবার অনেকে প্রতিবাদ করছি। তবে প্রতিবাদটা বেশি হওয়া উচিত। কাদেরকে অপমান করছে? শিক্ষকরে। শিক্ষক কারা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
আর আরেকটা জিনিস আছে, সবাই কিন্তু টিচার না, কেউ আছে চিটার। এই কথাটা আমার মুখের না, আমার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের মহাপরিচালক স্যারের কথা। যারা চিটার আছে তাদেরকে ব্যবস্থা নেওয়ারও মানুষ আছে, কিন্তু ছাত্রছাত্রীদের নয়। যাই হোক, অনেক বড় বড় কথা বললাম, কারণ কয়েকটা দিন পর্যন্ত আমার খুব খারাপ লাগতেছিল। সব সময় তো ডেলি লাইফ ব্লগগুলো বানাই, বাট মাঝে মাঝে মনে হয় নিজের বিবেক যেটা চায়, যেটা উচিত বা সমাজে অনুচিত, সেটা নিয়েও কথা বলা উচিত। এটাও আমার লাইফস্টাইলের ভিতরে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি আজকে খুবই সিম্পল কিছু খাবারের আয়োজন করেছি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। ইলিশ মাছ বেরেস্তা, তারপরে কাঁকরোল ভাজা, ইলিশ মাছ দিয়ে লাউ। আজকে আমার ইলিশ দিবস।
ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।